খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, কিংবা ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো। শতাব্দীর পর শতাব্দী মা খালাদের কোলে শুয়ে এমন ঘুম পাড়ানি গান শুনতে শুনতেই আমাদের বেড়ে ওঠা। এদেশের শিশুদের মনোজগৎ তৈরি হয় এইসব গানের সুর, ছন্দ, লয়। শুধু আমাদের বেড়ে ওঠা নয়, পৃথিবীর প্রায় সব ভাষাতেই শিশুদের ঘুম পাড়ানি গান বা লুলাবি আছে। বিশ্বজনীন সংস্কৃতি যা প্রাচীনকাল থেকেই চলে আসছে। ভাষার ভিন্নতা থাকলেও এসব গানের কথা ও সুর কাছাকাছি। এই সুর সঙ্গীতের মধ্য দিয়ে বিকশিত হয় শিশুর মনোজগৎ, যোগসূত্র তৈরি করে পৃথিবীর সুর তাল ছন্দের সঙ্গে, যা বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত। তাই তো দেশে দেশে শিশু শিক্ষায় গুরুত্ব পাচ্ছে সঙ্গীতও। প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে দেশে শুরু হয়েছে এক অদ্ভুত বিতর্ক। শায়খ আহমাদুল্লাহ ও ডক্টর মিজানুর রহমান আজহারী সহ মাদ্রাসা কেন্দ্রিক আলেম, হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামী, খেলাফত আন্দোলন, ইসলামিক মুভমেন্ট বাংলাদেশ, পয়ামে ইনসানিয়াত সহ বেশ কিছু ইসলামী সংগঠন ও ধর্মভিত্তিক রাজনৈতিক দল এর বিরোধিতা করছে। তাদের বক্তব্য, গান শেখানো ইসলাম বিরোধী কাজ। তারা মিছিল মিটিং করছে, হুমকিও দিচ্ছে। তারা গানের শিক্ষক বাদ দিয়ে সেখানে ধর্মীয় শিক্ষকের দাবি করছেন।
এই সিদ্ধান্ত বহাল থাকে, এদেশের ধর্মপ্রাণ জনতা রাজপথে দাঁড়াবে।
প্রশ্ন জাগে, আপনারা যারা গানের বিরুদ্ধে, তারা শিশু অবস্থায় কি মায়ের কোলে লালন সুরে ঘুমিয়ে পড়েননি? গ্রামের পথে হেঁটে বা নদীতে ভেসে কি বাঁশির সুর শোনেননি? ক্ষুধার্ত মানুষ যখন গান গায়, রিকশাওয়ালা যখন গান গেয়ে ওঠে, তখন তারা কি ভেবেছেন মানুষ কেন গান গায়? কারণ গান মানুষের সহজাত। হাসি কান্নার মতোই গানও এক প্রাকৃতিক ভাষা। গবেষণায় প্রমাণিত, সব দেশের ঘুমপাড়ানি গানে একটা প্রশান্তিদায়ক ব্যাপার আছে, যা দেশকাল ভেদে শিশুদের শান্ত করে। সঙ্গীত মানবতার প্রাচীনতম ভাষা। ঘুমপাড়ানি গানে আদিমাতারা যেমন ঘুম পাড়াত শিশুদের, শিঙা ফুঁকে সুরের তালে তালে পা ফেলে যেমন শিকারে যেত আদি পিতারা, আজও তেমনি মায়েরা গানে গানে ঘুম পাড়ায়। সৈনিকরা মার্চ পাস্ট করে বিউগলের সুরে। যেহেতু মানবতার ইতিহাস আর সুরের ইতিহাস এক, সেহেতু গান আর প্রাণও একই সুরে বাঁধা।
তাহলে আজ যারা বলছেন গানের শিক্ষক বাদ দিয়ে ধর্মীয় শিক্ষক চাই, তারা আসলে কি চাচ্ছেন? যদি ধর্মীয় শিক্ষকের অভাব থাকে তবে সরাসরি সেই দাবি তোলা যেত। আবার স্কুলে তো শুধু এক ধর্মের শিক্ষকরাই পড়াশোনা করে না, তাহলে কেন সঙ্গীতকে টার্গেট করা হচ্ছে? কারণ খুব সহজ, ধর্মকে সামনে রেখে সঙ্গীতকে অপরাধী বানালে মানুষকে উস্কে দেওয়া যায় সহজে। ইত্যবসরে কম্পমান সরকারকেও ভয় দেখানো সহজ হয়।
ডক্টর ইউনূসও একদিন পূর্বে সরকারের ন্যায় পালায়ে যেতে বাধ্য হবে।
অথচ বাস্তবতা হল, ব্যানবেইজের তথ্য মতে তৃতীয় শ্রেণীর 40% শিশু ঠিকমতো বাংলা পড়তে পারে না, পঞ্চম শ্রেণীর 60% অঙ্ক পারে না। সরকারি স্কুলের শিক্ষক শিক্ষার্থীর অনুপাত আকাশ পাতাল, কিন্তু এই সংকট নিয়ে কোনো আওয়াজ নেই। টার্গেট করা হচ্ছে সৃজনশীলতা, মননশীলতা, যাতে শিশুর কল্পনা শক্তি বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিকভাবে সঙ্গীত শিক্ষার গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। OECD report বলছে, সঙ্গীত শেখা শিশুদের সমস্যা সমাধান দক্ষতা 15% বেশি। ইউনেস্কো বলছে, জাপানে সঙ্গীত শিক্ষা শিশুদের মনোযোগ ও স্মৃতি 20% পর্যন্ত বাড়ায়। শুধু পশ্চিম নয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর দিকেও যদি তাকাই, দেখতে পাব তুরস্কে প্রাথমিক শিক্ষায় সঙ্গীত বাধ্যতামূলক। মালয়েশিয়ার শিক্ষা কাঠামোয় সঙ্গীতকে নৈতিক ও সৃজনশীল উন্নয়নের অংশ ধরা হয়েছে। সবচেয়ে বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়াতেও তাই। দুবাইতে সঙ্গীত ক্লাস বাধ্যতামূলক। কাতারে ভিশন 2030-এ সঙ্গীত শিক্ষার অন্যতম মূল ভিত্তি। কিন্তু সেসব দেশে ইসলাম হারিয়ে যায়নি, বরং সমাজ হয়েছে আরও আধুনিক। তাহলে বাংলাদেশেই কেন সঙ্গীতকে ইসলাম বিরোধী বানানো হচ্ছে? এক্ষেত্রে দ্বিচারিতাও দেখা যায়। ডক্টর মিজানুর রহমান আজহারির সন্তান মালয়েশিয়ায় সঙ্গীত আবশ্যিক স্কুলে পড়ছে, কিন্তু বাংলাদেশে তিনি হঠাৎ সঙ্গীতের বিরুদ্ধে সোচ্চার। এটা কি ধর্মকে বর্ম করে রাজনীতি করার কৌশল? এটা ক্ষমতার লড়াই, এটা সাংস্কৃতিক দখলদারিত্বের চেষ্টা। অ্যান্টনিও গ্রামসির ভাষায়, ক্ষমতার লড়াই শুধু রাজনীতির ময়দানে নয়, সংস্কৃতির ভেতরেও হয়। সঙ্গীত শিক্ষক বাদ দেওয়ার দাবি তাই আসলে সাংস্কৃতিক হেজেমনির খেলা। ডক্টর আজহারি, শায়খ আহমাদুল্লাহ বা হেফাজত কিংবা জামায়াত, তাদের লক্ষ্য শিশুদের শিক্ষিত করা নয়, বরং তাদের কল্পনা, তাদের সৃজনশীলতা কেড়ে নেওয়া, যাতে প্রজন্মকে আরও সংকীর্ণ করে রাজনৈতিক নিয়ন্ত্রণ কায়েম করা যায়।
সঙ্গীত শিক্ষার বিরুদ্ধে এই আন্দোলন তাই শিক্ষা বিরোধী, সংস্কৃতি বিরোধী এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য বড় হুমকি। এর মধ্যেই আমরা দেখছি বছরের পর বছর ট্রেনে শাহ আব্দুল করিমের গান গেয়ে দু পয়সা রোজগার করা এক লোকশিল্পীর টুটি চেপে ধরেছেন এক ব্যক্তি। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে। সঙ্গীত শিক্ষার বিরুদ্ধে এই আন্দোলন ধর্মের আন্দোলন নয়, বরং ধর্মকে ব্যবহার করে শিশুদের সৃজনশীলতা নষ্ট করার রাজনৈতিক কৌশল।